অনেকেই আছেন যে বিদেশ যেতে চান, আছেন অল্প খরচে বিদেশ যেতে চান, কিন্তু আপনারা চান যে আপনাদের প্রথমেই ইনকামটা একটু যেন বেশি হয়, এরকম অনেকেই চান। তো তাদের জন্য আজকে আমি একটা সন্ধান দিব। দেখা যায় যে বিদেশ বলতেই আমরা জানি কি Saudi Arab, Dubai, Qatar, Kuwait এইসব দেশ। আর প্রথমেই একটা মানুষ গেলে হয় কি যে ইনকামটা খুব কম থাকে, বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার এর মধ্যে থাকে। তবে আমি আজকে আপনাদেরকে এমন একটা সন্ধান দেব যেটা হচ্ছে এই যে আমাদের পরিচিত যে দেশগুলো, এই দেশগুলোতেও না, তাদেরকে এমন একটা সন্ধান দেব যেই দেশে গেলে যদি আপনি মোটামুটি সেলাই কাজটা জানেন, মানে সেলাই মেশিনের কাজ যদি জানেন, তাইলে আপনার প্রথম মাসে ইনকাম হবে প্রায় আশি থেকে পঁচাশি হাজার বা পঁচাত্তর থেকে পঁচাশি হাজার এর মধ্যে, মানে সত্তর প্লাস হবে আপনার প্রথম মাসের ইনকাম। তো আমি আপনাদেরকে আজকে বলতেছি কিরগিজস্তানের কথা। আমি জানি না আপনারা কিরগিজস্তান সম্পর্কে কে কে অবগত আছেন, কে কে কিরগিজস্তান সম্পর্কে জানেন বা জানেন না। তবে আপনারা যদি ওয়ার্কিং ভিসায় কিরগিজস্তান যেতে চান, কাজের সুবাদে কিরগিজস্তান যেতে চান, ইনকামের জন্য কিরগিজস্তান যেতে চান, তাহলে কিন্তু আপনারা বেশ অল্প একটা খরচের মধ্যে কিরগিজস্তান যেতে পারবেন। আর এতে আপনার হবে কি, অল্প খরচের মধ্যে আপনি গিয়ে যদি শুধুমাত্র বেসিক সেলাই কাজটা জানেন, শুধুমাত্র সেলাই কাজের কথাটা আমি বলতেছি, যদি সেলাই কাজটা জানেন তাহলেও আপনার ফার্স্ট মান্থে ইনকাম হবে পঁচাত্তর থেকে পঁচাশির মধ্যে ইনশাল্লাহ। এবং যদি আপনি পারেন না সেলাই কাজ, তাহলে আপনি ফুড প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার স্যালারিটা একটু কম হবে। বা আপনি যদি রাজমিস্ত্রির কাজ জানেন তাহলে হচ্ছে আপনার ইনকাম হবে তাও পঁচাত্তর থেকে পঁচাশি প্লাস হবে, মানে তার নিচে হবে না, প্লাস হবে। এবং সব থেকে ভালো হয় আপনি যদি কমসে কম পনেরো দিন বা এক মাস সেলাই কাজ শিখেন, শুধুমাত্র মেশিনের কাজ শিখেন, তাহলে আপনার জন্য কিরগিজস্তানে কিন্তু কাজের একটা সুন্দর সুযোগ আছে। মানে আপনি যে ওয়ার্কিং ভিসায় যাবেন, গিয়ে ডিরেক্ট সোজা ওই কারখানায় কাজ করা শুরু করবেন, আর সেখানে আপনার একদম স্টার্টিংয়ে স্যালারি হবে পঁচাত্তর থেকে পঁচাশি হাজার টাকা। তো এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি। আর সব থেকে বড় কথা হচ্ছে বর্তমানে সৌদিতে, দুবাইতে, কাতারে এরকম বিভিন্ন দেশে যেতে প্রায় সাত আট লাখ টাকা লেগে যায়, তারপরে বেতন থাকে তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম। তো যেহেতু কিরগিজস্তানে বেতনটা কেন বেশি আমি বলি, কারণ হচ্ছে এটা কিন্তু সবাই চিনে না বা সবাই যায় না, যেহেতু ওইখানে অনেক কাপড়ের কারখানা আছে, তো ওখানে কিন্তু আপনাদের জন্য একটা বড় সুযোগ। আপনারা যদি চান আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এবং এরপরেও যদি আপনারা এই সম্পর্কিত কোনো তথ্য জানতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব হেল্প করার। এবং আপনারা কিন্তু বেশ অল্প একটা খরচের মধ্যে গিয়ে, মানে অনেকেই আমাকে ইনবক্স করেন অনেক সময় যে আপু আমি এই দেশে যাব সেই দেশে যাব, আপনার লিঙ্ক আপ আছে কিনা। আসলে আমার কোনো দেশের সাথেই লিঙ্ক আপ নাই, তবে কিরগিজস্তানে আমার একজন থাকে এবং তার মাধ্যমে মানুষজন যায়, তো এই জন্য আমি তার নাম্বারটা আমার স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আবার আমি তার নাম্বারটা আমার কমেন্টের মধ্যেও দিয়ে দিব। তো আপনারা যদি চান কেউ দেশের বাইরে যাবেন, দেশের বাইরে গিয়ে কাজ করবেন, প্রচুর মানুষের বিদেশ যাওয়ার ইচ্ছা আছে, তো তারা যদি বেসিক মোটামুটি সেলাই কাজটা জানেন তো তাদের জন্য এই সুযোগটা আছে। তো যাই হোক, আপনারা যদি আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, তার সাথেও যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো সিকিউরিটি ইস্যু মনে হয়, তাকে টাকা দেওয়ার আগে কোনো সিকিউরিটি মানে ভয় কাজ করে বা কিছু কাজ করে, তাহলে তাও আমার সাথে আপনারা আলোচনা করতে পারেন, কোনো সমস্যা নাই।